ভাবছেন মোবাইল সার্ভিসিং শিখে বিদেশ যাবেন অথবা নিজের একটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করবেন, কিন্তু কিভাবে? মোবাইল সার্ভিসিং ট্রেনিং সম্পর্কে কিছু সিক্রেট তথ্য শেয়ার করব যেগুলো আপনাকে আগে কেউ শেয়ার করেনি। পাশাপাশি আমাদের জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টারে আমরা কিভাবে ছাত্রদেরকে কাজ শেখাচ্ছি, আমাদের এখানে সুবিধাগুলো কি কি রয়েছে, সেন্টার কোথায়, থাকা খাওয়ার ব্যবস্থা কোথায়, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ঢাকার সবচাইতে সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে ঢাকা কারওয়ান বাজার। কারওয়ান বাজার স্টেশনের পাশে দেখতে পাবেন সিএ ভবন এবং সিএ ভবনের ঠিক অপোজিট পাশে হচ্ছে ট্রপিক্যাল নূর টাওয়ার। আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করার জন্য এই ট্রপিক্যাল টাওয়ারের লেভেল 10-এ চলে আসতে হবে। Welcome to GSM Fix training centre. আমাদের এখানে সকলের জন্য আলাদা আলাদা খুবই এক্সপেন্সিভ সেট আপ রয়েছে ছাত্রদের প্র্যাকটিক্যালভাবে কাজগুলো শেখার জন্য, এবং আমাদের এখানে ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে। তাছাড়া আমাদের অফিস হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। মনে রাখবেন, আইসি লেভেলের কাজ করার জন্য অবশ্যই আপনার ভালো মানের ইকুইপমেন্ট দরকার। বর্তমানে বিভিন্ন সেন্টারে কম দামি বিভিন্ন রকম টুলস ইকুইপমেন্ট ছাত্রদের জন্য দেয়া থাকে, যেই টুলস ইকুইপমেন্ট দিয়ে ছাত্ররা প্রপারলিভাবে আইসি লেভেলের কাজগুলো শিখতে পারে না। তাই আমাদের সেন্টারে ইন্টারন্যাশনালি সবচেয়ে ভালো যে টুলস ইকুইপমেন্টগুলো সেগুলো ছাত্রদেরকে আমরা প্র্যাকটিসের জন্য দিয়ে থাকি এবং সবার জন্য সবকিছু আলাদা আলাদা। বর্তমানে বিভিন্ন সেন্টার রয়েছে যেখানে ছাত্রদেরকে জাস্ট খাতার মধ্যে লেখালেখি বা থিওরিক্যালি ভাবে ছাত্রদেরকে শেখানো হয়, আর শুধুমাত্র থিওরি শিখে আপনি কখনোই মোবাইল সার্ভিসিং এর কাজ করতে পারবেন না। একটি সহজ এক্সাম্পল দেই, কেউ যদি আপনাকে বাইক চালানো শেখায়, বোর্ডের মধ্যে বাইক কিভাবে চালাইতে হয় সেটা লিখে দিচ্ছে, আপনিও খাতায় লিখে দিতেছেন, এভাবে কিন্তু বাইক চালানো কখনোই সম্ভব নয়। তাই আমাদের ছাত্রদেরকে কাস্টমারের ফোন এনে বাস্তবমুখী কিভাবে ঠিক করতে হয় সেটা আমরা শিখাবো। কেউ যখন আপনাকে একটা জিনিস প্র্যাকটিক্যাল শিখাবে প্রপার গাইডলাইন দিয়ে এবং আপনাকে হাতে ধরিয়ে শিখাবে, তখনই কিন্তু আপনি প্রপারলি ভাবে শিখতে পারবেন। লেখালেখি নয়, আমরা আপনাকে শিখাবো হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল ভাবে। আমরা ছাত্রদেরকে রানিং মোবাইল ফোন দিয়ে থাকি যাতে তারা বিভিন্ন রকম সমস্যা সলভ করে কাজগুলোকে সহজে আয়ত্ত করতে পারে, যেটা অন্যান্য সেন্টারে মোবাইল কিনে প্র্যাকটিস করতে হয়। বাট আমাদের এখানে ছাত্রদের জন্য প্রতিনিয়ত আমরা মোবাইল দিতেছি সম্পূর্ণ ফ্রিতে। ছাত্রদের জন্য রয়েছে international NSDA, university of ICA এবং জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট, অর্থাৎ দুইটি সরকারি এবং একটি প্রাতিষ্ঠানিক সার্টিফিকেটের সুব্যবস্থা রয়েছে। থাকা খাওয়ার সুব্যবস্থা, লাইফ টাইম সাপোর্ট এবং GSM pack, special PDF, premium secret solution, free tools এবং বর্নিও স্কিমেটিক বিভিন্ন রকম ফাইলগুলো দেওয়া হবে যাতে ছাত্ররা মোবাইল সার্ভিসিং এর কাজে সবসময় এক ধাপ এগিয়ে যেতে পারে। আমাদের আগামী ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখনই যোগাযোগ করুন উক্ত নম্বরে।